Indian food হাটে আমার প্রিয় দর্শক বন্ধুদের স্বাগত। আজকে আমি বানাবো বাচ্চাদের জন্য স্কুলের টিফিন। সুজি দিয়ে এই টিফিন খুব সহজে বাড়িতে বানিয়ে নেওয়া যায়। এরকম টিফিন বাচ্চাদের বানিয়ে দিলে বাচ্চারা খুব মজা করে খেয়ে আসবে। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে রেসিপিটি শুরু করি। এই মজাদার টিফিন বানানোর জন্য নিয়ে নিয়েছি এক বাটি সুজি। যে বাটির সুজি নিয়েছি সেই বাটির হাফ বাটি টক দই নিয়ে নিলাম। নিয়ে নিচ্ছি হাফ চা চামচ নুন। এগুলোকে একসাথে মিশিয়ে এর মধ্যে এক বাটি জল দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। এখানে একই বাটির সুজি, টক দই এবং জলের পরিমাপ নিয়ে নিয়েছি। এই সমস্ত উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে নিয়ে 15 থেকে 20 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। এই সময় পুরটা তৈরি করে নেব। তার জন্য 2 চা চামচ সাদা তেল নিয়ে নিচ্ছি। তেল গরম হলে ওর মধ্যে দিয়ে দেব 1 স্পুন আদা কুচি ও 1 স্পুন রসুন কুচি। লো আঁচে এগুলোকে কয়েক সেকেন্ড নাড়িয়ে এর মধ্যে দিয়ে দেব একটা পেঁয়াজ কুচি, 2 থেকে 3টে কাঁচা লঙ্কা কুচি। এই টিফিন যেহেতু বাচ্চাদের জন্য বানানো হচ্ছে তাই এখানে বেশি ঝাল দেওয়া যাবে না। পেঁয়াজকে নরম হওয়া পর্যন্ত ভেজে নিয়ে ওর মধ্যে দিয়ে দিচ্ছি গাজর ও ক্যাপসিকাম কুচি। এখানে হাফ বাটি গাজর ও হাফ বাটি ক্যাপসিকাম নিয়ে নিয়েছি।
দিয়ে দিচ্ছি হাফ চা চামচ নুন ও হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো।
সব মশলাগুলোকে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেবো 3 থেকে 4 মিনিটের জন্য।
এই সময় গাজর ও ক্যাপসিকাম নরম হয়ে যাবে।
ঢাকা খুলে এগুলোকে একবার নাড়িয়ে নিচ্ছি। নাড়িয়ে নিয়ে এগুলোকে একটি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নেব। গরম অবস্থাতেই এটি নিয়ে নিয়েছি এবং এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টিস্পুন ফুল টমেটো কেচাপ। এরকম একটি মোজারেলা চিজ গ্রেট করে দিয়ে দিচ্ছি।
চিজ দেওয়ার জন্য পুরটি খেতে খুব টেস্টি হয়। চিজটি গ্রেট করে দিয়ে দেওয়ার পর সব একসাথে মিশিয়ে নিচ্ছি।
চিজ ভালোভাবে মেশানো হয়ে গেলে এটিকে এক সাইডে রেখে একটি মিক্সি জারের মধ্যে নিয়ে নেব সেই ভিজিয়ে রাখা সুজির মিশ্রণটি।
এই সুজির মিশ্রণটির একেবারে স্মুথ পেস্ট বানিয়ে নেব।
এখানে পেস্টটি বানিয়ে নিয়েছি। এরপর এটিকে একটি বোলের মধ্যে ঢেলে দিচ্ছি। এই ব্যাটারটি ঢেলে নেওয়ার পর মিক্সি জারের মধ্যে অনেকটাই লেগে রয়ে গেছে, তাই এটিকে হাফ বাটি জল দিয়ে ধুয়ে দিয়ে দিচ্ছি। ব্যাটারটির কনসিস্টেন্সি পাতলা করে নিতে হবে।
ব্যাটারটি এখানে এখনও ঘন রয়েছে, তো এর মধ্যে আরও হাফ বাটি জল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তাহলে এক বাটি সুজিতে আমাদের মোট 2 বাটি জল লাগছে। ব্যাটারটির মধ্যে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে ব্যাটারটিকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন ব্যাটারটি বেশ পাতলা হয়েছে। এরকম পাতলা ব্যাটার বানিয়ে নেবেন। তারপর একটি প্যান গরম করে ওর মধ্যে অয়েল ব্রাশ করে নেব। অয়েল ব্রাশ করার পর সেই অয়েলকে হালকাভাবে টিস্যু পেপার দিয়ে মুছে নেব। এরপর ওর মধ্যে এক হাতা ব্যাটার দিয়ে ভালোভাবে প্যানটিকে ঘুরিয়ে চারদিকে স্প্রেড করে নেব।
পুরো প্যানটিকে ব্যাটার দিয়ে কভার করে নিতে হবে। তো এখানে যে জায়গাগুলো ফাঁকা থাকবে সেখানে একটু ব্যাটার দিয়ে ভরিয়ে নেব।
লো আঁচে 2 থেকে 3 মিনিট রাখলেই দেখবেন ব্যাটারটির কাঁচা ভাব চলে গেছে। এর এক সাইডে খুন্তি দিয়ে হালকাভাবে তুলে দু হাত দিয়ে এভাবে টানলেই দেখবেন ইজিলি এটি প্যান থেকে ছেড়ে আসছে। সুজির এই শিটটি ভীষণ গরম, এটিকে হাতে নিয়ে দেখানো সম্ভব নয়, তাই প্যানের মধ্যে এটিকে উল্টে দেখাচ্ছি আপনাদের। তবে এই শিটটির উল্টো দিকটি সেঁকে নেওয়ার কোনো প্রয়োজন নেই। এখন শিটটির মাঝে দিয়ে দিচ্ছি 2 চা চামচ পুর। পুরটিকে কম জায়গার মধ্যে ছড়িয়ে নিয়ে ওর উপরে এভাবে এক সাইড মুড়ে নিতে হবে। অপর সাইডটিও আগের সাইডটির উপরে মুড়ে দিলাম। বাকি দুই সাইডও একইভাবে মুড়ে দেব। দেখতে পাচ্ছেন শিটটি খুব ভালোভাবে ফোল্ড হয়ে গেছে। দুটো সাইড জোড়া লাগানোর জন্য এক্সট্রা কোনো ব্যাটারের প্রয়োজন নেই, এমনিতেই এটি জোড়া লেগে যাবে।
আরও একটি শিট বানিয়ে দেখানোর জন্য প্যানে তেল ব্রাশ করে সেই তেলকে হালকাভাবে টিস্যু পেপার দিয়ে মুছে ওর মধ্যে ব্যাটারটি দিয়ে চারিদিকে ছড়িয়ে নেব।
ব্যাটার দেওয়ার পরেই প্যানকে এদিক ওদিক ঘুরিয়ে নেবেন যাতে ব্যাটারটি চারিদিকে সমানভাবে ছড়িয়ে পড়ে।
2-3 মিনিট পর দেখবেন শিটগুলোর সাইডগুলো নিজে থেকেই ছেড়ে আসছে।
শিটটি যেহেতু অনেক গরম, তাই একে হাতে বেশিক্ষণ রাখা যাবে না। সঙ্গে সঙ্গে এটি একটি পিঁড়ির মধ্যে রেখে ওর মধ্যে পুরটি দিয়ে দিচ্ছি। এখানেও 2 চা চামচ পুর নিয়ে নিয়েছি।
আগের মতোই পুরটি দিয়ে চার সাইড মুড়ে নেব। আপনারা দেখে নিন আমি কিভাবে মুড়ে নিচ্ছি।
সুজির এই শিটগুলি যেহেতু খুব পাতলা এবং নরম, তাই ইজিলি মোড়া হয়ে যায়। এগুলোকে এখন হালকাভাবে ভেজে নেব। তার জন্য একটি প্যানের মধ্যে 1 চা চামচ বাটার নিয়ে নিয়েছি। অয়েল ব্রাশ দিয়ে বাটারটিকে পুরো প্যানের মধ্যে লাগিয়ে নিচ্ছি। বাটারটি পুরো প্যানে লাগিয়ে নেওয়ার পর এর মধ্যে এক একটি করে পুরভরা শিট দিয়ে দেব। প্যানটির মধ্যে এখানে 4টে শিট ধরেছে, তাই এখানে প্রথমে 4টে শিট ভেজে নিচ্ছি। লো আঁচে এগুলোকে 2 থেকে 3 মিনিট ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন এর গায়ের কালার কত সুন্দর এসেছে। এটি খেতেও ভীষণ টেস্টি হয়। আমার ছেলেকে প্রায়ই এই টিফিন বানিয়ে দিতে হয়, সে খেতে ভীষণ ভালোবাসে। আশা করছি আপনারাও এই রেসিপিটি বাড়িতে বানাবেন এবং আপনাদেরও খুব ভালো লাগবে। সুজির এই রেসিপিটি কী নাম দেওয়া যায় আপনারা আমাকে প্লিজ কমেন্ট করে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে লাইক দিয়ে দেবেন এবং আমাকে সাপোর্ট করবেন যাতে আমি আরও নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হতে পারি। এখনের জন্য বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।